Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আলুর অনেক রকম প্রিপারেশনই আমরা খেয়ে থাকি। আলুর দম খেয়ে থাকি, আলু ফ্রাই খেয়ে থাকি, আলু চচ্চড়ি খেয়ে থাকি, আলুর বাটি চচ্চড়ি খেয়ে থাকি, আলু ভাজা, আলু সেদ্ধ, মানে অনেক কিছুই আমরা খেয়ে থাকি।
চচ্চড়ি, আলু ভাজা, আলু ভাজা,
তো আজকে মা একটা আলুর কোরমা বানাবে। তো সেটা হোয়াইট কোরমা না মা, একদম সাদা হবে। তো আসুন দেখে নিই মা কী করছে, আর এটা কিসের সাথে খাওয়া হবে সেটাও মা দেখাবে। তো ফার্স্টে আমি এই আলুর কোরমাটা করে ভিডিও আপলোড করে দেবো, তারপরে আমরা কি দিয়ে খাওয়া হবে সেটাও মা দেখাবে। তো আসুন দেখে নিই, স্টার্ট করা যাক। কি করছো? ও আচ্ছা, হ্যাঁ, এই যে এটা এখানে রয়েছে পেঁয়াজ, আদা, এটা কিন্তু কোয়ান্টিটিটা আমরা অনেকটা বলে দিচ্ছি, সেটা এটা শুধু দেখানোর জন্য যে কি কি দিয়ে একটা পেস্ট হয়েছে, কিন্তু পেস্টটা একটু অন্যরকমভাবে হয়েছে সেটাও আমি বলে দিচ্ছি।
পেস্ট
এখানে পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, আর এটা কাজু বাদাম। আর এই যে হচ্ছে পেস্ট, এই পেস্টটা হয়েছে তেলের মধ্যে।
ভেজে
এই যে দেখুন, এই তেল রয়েছে কড়াইয়ে, তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম এগুলো সব ভাজা হয়েছে, ফ্রাই করা হয়েছে, রীতিমতো ফ্রাই করা হয়েছে, করে ঠান্ডা করে তারপরে এই পেস্টটা মা তৈরি করেছে। আবার আপনার কালারটা দেখেই বুঝতে পারছেন, এই সবগুলো এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম এগুলো তেলে ফ্রাই করা হয়েছে, করে তারপরে মা এই পেস্টটা বানিয়েছে। আসুন রেসিপিটা স্টার্ট করা যাক। কড়াই মা তেল দিয়ে দিয়েছে, আর এবার এই পেস্টটা মা ঢেলে দিচ্ছে। এইভাবে আলুর কোরমা খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে, ভীষণ ভালো খেতে হয়। কীভাবে করছে আর কী কী দিয়ে করছে সেটা তো পরে আস্তে আস্তে দেখবেন। তো এভাবে একবার করে দেখুন, মায়ের এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে। তো এগুলো বেটে আবারও বলে দিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই যে কাজু বাদাম, সেটা মা তেলে নেড়ে নিয়ে তারপরে বেটেছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে কাজু বাদামের পরিমাণটা এখানে কিন্তু বেশি হবে,
দিতে হবে বেশি,
বেশি দিতে হবে, কাজু বাদাম কিন্তু এখানে বেশি দিতে হবে। আবারও বলে দিচ্ছি, কাজু বাদাম কিন্তু এখানে বেশি দিতে হবে, যেহেতু কোরমা সেহেতু এখানে বেশি দেবে।
যেহেতু কোরমা।
আমাদের এখানে কাজু বাদামের পরিমাণটা বেশি রয়েছে। আচ্ছা, এটা মা ভালো করে কড়াইয়ে নেড়ে নিচ্ছে, মানে তেলে নেড়ে নিচ্ছে।
আরে
কোনো রকম ফোড়ন দিইনি কিন্তু এখন।
হ্যাঁ, তেলে কিন্তু কোনো ফোড়ন নেই, সেটা কিন্তু একটু ইয়ে করবেন। তেলে কিন্তু মা ফোড়ন দেয়নি, শুধু তেলটা গরম হতে মা এই পেস্টটা দিয়ে দিয়েছে।
এইবার দেবো টক দই।
এরপরে টক দই,
টক দইটা একটু বেশি দিতে হবে, 200 গ্রাম টক দই আছে এর মধ্যে।
টক দইটা 200 গ্রাম টক দই আছে।
এর মধ্যে 200 গ্রাম টক দই আছে।
থাক মা, ওটা দিয়ে পরে দিয়ে। সরি, কেন তো এটা এরকমভাবে পড়তে পারছি না, কেন কিরকম হয়ে যাচ্ছে। ঠিক আছে, কেন আজকে না বুঝতে পারছি না। প্রথমে কি খুব গরম করছে আমার। ভালো করে তেলে নেড়ে নিতে হবে। মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখুন। আচ্ছা, এটা যেহেতু আলুর কোরমা, এটা হোয়াইট আলুর কোরমা হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম রেড চিলি বা কি বলে মা, হলুদ কোনোটাই পড়বে না। আর সেকেন্ড কথা হচ্ছে, এখানে মা এর মধ্যে যে আলুটা দেবে সেটা মা আগেই বয়েল করে রেখেছিল। মা, এটাকে নুন দিয়ে বয়েল করা, এখানে বয়েল করে রেখেছে, নুন দিয়ে বয়েল করে রেখেছে, দেখুন। আচ্ছা, এরপরে মা এর মধ্যে অ্যাড করছে গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছে গরম মশলা গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথিটা পরে দিচ্ছি।
এইভাবে আমি আবার রিকোয়েস্ট করছি, মায়ের এভাবে আলুর কোরমাটা, হোয়াইট আলু কোরমা একবার বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়, খুব টেস্ট হয়। আমি যেরকম প্রথমেই বললাম, আলুর অনেক রকম প্রিপারেশান আমরা খেয়েছি, এভাবে একবার করে দেখুন, ভালো লাগবে। আচ্ছা, এখানে আর একটা কথা বলে নিই, এখানে এই যে মা কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে রেখেছে খালি কড়াইয়ের মধ্যে রেখে এখন হাতে ডাস্ট করে নিয়েছে, দেখুন একদম ডাস্ট হয়ে গেছে, সেটা মা উপর থেকে দিয়ে দিচ্ছে।
আবারও বলে দিচ্ছি, কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করা রয়েছে, মানে ওই খালি কড়ায় মা করে রেখেছে। আচ্ছা, এরপরে মা মিক্সির পর ধোয়া জল একটুখানি দিয়ে দিচ্ছে। দেখুন খুব ক্রিমি ক্রিমি ব্যাপারটা দেখতে হয়েছে, টেক্সচারটা কত ভালো এসছে। আচ্ছা, এখানে মা আলু সেদ্ধ করে রেখেছে, এই যে যেরকম বললাম নুন দিয়ে বয়েল করে রেখেছে। এবার সেটা মা দিয়ে দিচ্ছে।
এটা সরিয়ে নেবো না থাকবে?
হয়ে গেছে তো দেখানো, এটা আর কিছু দেখানোর নেই, ওনাদের বলে দিয়েছি। আচ্ছা, আমি আর একটা কথা বলে নিচ্ছি, এটা করার পর আমরা এটা কি দিয়ে মা সার্ভ করবে বা কি দিয়ে খাওয়া হবে সেটাও একটা অন্যরকম রেসিপি, সেটাও এর পরের ভিডিওতে আপলোড করা হবে। এটা আমি আগে ফার্স্টে আপলোড করে দেবো। একবার বাড়িতে এটা খেয়ে দেখবেন। হ্যাঁ, এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস পড়বে, আর সেটা কিভাবে পড়বে মা দেখাচ্ছে।
হ্যাঁ,
আমি এদিক থেকে নিয়ে গিয়ে একবার দেখাচ্ছি আপনাকে।
ও নুনটা দেওয়া হয়নি।
নুন তো এই সময় দেওয়ার কথা, এই সময় তো দিয়েছিল।
হুম, হ্যাঁ, নুন দেওয়াই যাবে। ভালো লেগে যাচ্ছে।
কাজু বাদাম আছে তো।
এইবার দেবো।
এরপরে মা দেবে নুন। আচ্ছা, নুনটা ঠিক এই সময় দিতে হবে।
আচ্ছা, আবারও এই পাশ থেকে এনে দেখাচ্ছি আমি। এই দেখুন কতটা টেক্সচারটা ক্রিমি হয়েছে, শুধু একটু দেখে নিন। আর কালারটাও হোয়াইট হয়েছে, যেহেতু এটা ব্ল্যাক পেপার দেওয়া রয়েছে তাই এরকম লাগছে। যখন করবেন তখন শুধু খেয়ে দেখবেন যে কীরকম খেতে লাগে। এখনও কিন্তু এটা
শেষ হয়নি।
শেষ হয়নি, এর মধ্যে মা আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেবে, সেটা কিভাবে দেবে মা দেখাচ্ছে। মা, এটাকে তুমি থালায় ঢেলে নিয়ে করবে?
না না, বাটিতে করবো। বাটিটা নিয়ে আসি।
এই দেখুন, এবার মা যেটা করতে চলেছে, এবার মা নামাবে। আচ্ছা, এই অবধি যে রেসিপিটা হয়েছে এটাতে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, ভীষণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা না খেলে বা না করলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। তো এতক্ষণে আলু যেহেতু সেদ্ধ করা আছে, রেসিপিটা কিছুটা মানে এটা হয়ে গেছে। এবার মা যেটা করবে দেখে নিন। মা রেডি?
হ্যাঁ,
এরপরে মা এটা নামাবে, কড়াই সমেতই নামাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা মা এবার সাইড করে দেবো। দিয়ে একটা বাটি নিয়েছে,
ঘি নিয়ে আসি।
বাটিটা গরম হতে হতে মা এর মধ্যে দেবে। বাটি গরম হয়ে গেছে, এরপরে মা এর মধ্যে এই যে দেখুন, মা একটু দেখো, অ্যাড করছে ঘি। চলুন দেখুন, আমি এলাচ ফেটাতে ভুলে গেছি,
হুম
কিছু হবে?
হুম।
আচ্ছা, তারপরে এর মধ্যে মা দিচ্ছে জিরে, ফোড়নে জিরে।
এরপরে মা ওর মধ্যে দিচ্ছে, মা এগুলো কোথায় চলে গেল?
এগুলো কোথায় মানা?
এই যে পাশে রয়েছে, এই যে এলাচ আর লবঙ্গ পাশে রয়েছে।
এলাচ।
এরপরে এই যে মা দেখুন দিচ্ছে লবঙ্গ আর এলাচ। এই যে এর মধ্যে লবঙ্গ দিয়ে দিয়েছে, এই যে কালোটা ওইটা হচ্ছে লবঙ্গ, আর এই যে এলাচ, দুটো লবঙ্গ দুটো এলাচ আর জিরে দিয়ে ঘিয়ে ফোড়ন দিচ্ছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে না জিরেটা দেওয়ার পর।
হুম, হ্যাঁ হ্যাঁ, কসুরি মেথি, ঘি।
না এমনি আলুর কোরমাটার একটা আলাদা গন্ধ বেরোচ্ছে।
হুম।
দেখুন ভালো করে জিরে হয়ে গেছে। আমি আবারও বলছি, এভাবে আলুর কোরমাটা বাড়িতে করে দেখুন, ভালো লাগবে। আর যে রিকোয়েস্টটা আমি ভিডিও এন্ডে করি, আচ্ছা মা এটা হয়ে গেছে, জিরে ফোড়ন এলাচ আর লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়েছে দেখলেন। এরপরে এইটা মা ওই কোরমার মধ্যে দেখুন ঢেলে দিচ্ছে, দেখলেন ভীষণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আপনারা ভাবতেও পারবেন না। যদি করেন বাড়িতে
করে দেখলে বুঝতে পারবে।
তাহলে খেয়ে দেখবেন, আর করার সময় দেখবেন যে কতটা সুন্দর এক স্মেল বেরিয়েছে। তো রেসিপি অলমোস্ট ডান। ভিডিও এন্ডে যে ভিডিওটা মানে রিকোয়েস্টটা আমি রোজ করি সেটা আমি আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ আমাদের পাশে থাকুন। এবার হয়ে গেছে আলুর হোয়াইট কোরমা রেডি। তো মা ডিশে ট্রান্সফার করছে। কিরম ইয়াম্মি দেখতে হয়েছে, ডিলিশিয়াস হয়েছে, খেয়ে একবার দেখবেন। রিকোয়েস্ট থাকলো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাকে আর মাকে আশীর্বাদ করুন, আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। তো মায়ের আজকে আলুর হোয়াইট কোরমা একদম ডান। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। এরপরে কী দিয়ে খাওয়া হবে সেটা নিয়ে ফিরে আসছি। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।